এক নজরে দেখে নেব আজকের ব্রেকিং খবরগুলি। বিজেপিতে যোগ দেওয়ার কথা জানালেন প্রাক্তন বিচারপতি Abhijit gangopadhyay. আর সেদিনই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন, আমি দিদি নাম্বার ওয়ান নই, আমি বিশ্বের দিদি, সকলের দিদি, ছোট থেকে বড় সকলের দিদি, ঘরে ঘরে সকলের দিদি। সামনেই লোকসভা নির্বাচন, তার আগে দিদি ইমেজকে পুরোপুরি তুলে ধরলেন বাংলার মুখ্যমন্ত্রী। প্রসঙ্গত, সম্প্রতি দিদি নাম্বার ওয়ান নামে একটি জনপ্রিয় টিভি শোতে দেখা গিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে। মঙ্গলবার বাংলার মুখ্যমন্ত্রী পশ্চিম মেদিনীপুরের সভা থেকে দু হাজার কোটি টাকার প্রকল্পের উদ্বোধন করেন। আবাস যোজনা নিয়ে তিনি জানিয়ে দেন, কয়েকদিন আগে আবাস যোজনা নিয়ে মিথ্যা কথা বলে দিয়েছে, মে মাস পর্যন্ত অপেক্ষা করব, যদি না দেয় তবে মে মাসের শুরু থেকেই এগারো লক্ষ বাড়ি তৈরির কাজ শুরু করে দেব। আর দিল্লির জন্য আমরা অপেক্ষা করব না, ভিক্ষা আমরা নেব না, জানিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে তিনি জানিয়ে দিয়েছেন, আজ বড় বড় কথা যারা বলেন তাদের আমি জিজ্ঞাসা করি, সিপিএমের খুনিরাই আজকের বিজেপির হারমাদ, সেই সিপিএমের হারমাদরাই আজকে বিজেপির সব থেকে বড় ওস্তাদ হয়ে উঠেছে। লক্ষ্মীর ভাণ্ডার আজ মডেল হয়ে গেছে, দিল্লিও করছে দেখলাম। তবে ওদের খরচ হবে দু হাজার কোটি টাকা, আর আমাদের খরচ হয় পঁচিশ থেকে ছাব্বিশ হাজার কোটি টাকা, কারণ আমাদের উপভোক্তার সংখ্যা অনেক বেশি। অন্যদিকে মঙ্গলবার কলকাতা হাইকোর্টের বিচারপতি পদে ইস্তফা দিলেন Abhijit gangopadhyay, আর বিজেপিতে যোগ দিলেন। এই ঘটনা নিয়ে জোর চর্চা শুরু হয়েছে রাজ্য রাজনীতিতে। কেন বিজেপি, সিপিএম বা কংগ্রেস গেলেন না কেন? মঙ্গলবার সাংবাদিক সম্মেলন করে সেই প্রশ্নের জবাব দিলেন সদ্য প্রাক্তন বিচারপতি। অনেকেই প্রথমে ধরে নিয়েছিলেন Abhijit gangopadhyay সিপিএমে যোগ দেবেন, কারণ তিনি বাম মনস্ক। তার উপর আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বিশ্বাস করতে চাননি Abhijit gangopadhyay বিজেপিতে যোগ দেবেন, সে কথা তিনি সংবাদ মাধ্যমে বলেও ছিলেন। ফলে একটা ধোঁয়াশা ছিল, সেটা আবার কেটে গেছে। কিন্তু কেন সিপিএমে যোগ দিলেন না, এই প্রশ্ন উঠতে শুরু করেছে। তার জবাব দিতে গিয়ে Abhijit gangopadhyay জানান, নাস্তিক সিপিএমের সঙ্গে তার আদর্শগত পার্থক্য রয়েছে, কারণ তিনি ঈশ্বরবাদী, আর কংগ্রেসের পরিবারতন্ত্র থাকায় সেখানে যেতে আপত্তি রয়েছে। তার কথায়, আমি ধর্ম ঈশ্বরে বিশ্বাস করি, তাই সিপিএমে যোগ দিইনি। বুধবার বিজেপিতে যোগদানের কথা ঘোষণা করে সল্টলেকের বাড়িতে সাংবাদিক সম্মেলন ডেকে অভিজিৎবাবু বলেন, সিপিএমের সঙ্গে আমার মিল হবে না, কারণ আমি ঈশ্বর বিশ্বাসী, আর কংগ্রেস পারিবারিক জমিদারির দল। এখানে জয়রাম রমেশের মতো শিক্ষিত মানুষও থাকেন, কিন্তু তারা পথ পান না। রাহুল গান্ধীর মতো নেতাদের পেছনে থেকে যেতে হয়। যাব পরের খবরে। বাংলায় চাকরির অভাব হবে না, কারণ বাংলায় শিল্পের হাওয়া চলছে, এমনই দাবি করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মেদিনীপুর কলেজ ও কলেজিয়েট ময়দান থেকে বিভিন্ন সরকারি প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাসের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় জানান, রাজ্যে প্রচুর কর্মসংস্থানের সুযোগ আছে, নিয়োগ করা হচ্ছে অসংখ্য পদে। এবার বাজেটে যে গ্রিন পুলিশের ভাতা বৃদ্ধি, ভলেন্টিয়ারদের ভাতা বৃদ্ধি, চুক্তিভিত্তিক গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের বেতন বাড়ানো হয়েছে সেটাও জানিয়ে দেন মমতা। আর কি কি বললেন পশ্চিম মেদিনীপুরের মঞ্চ থেকে তা দেখে নিন। পশ্চিম মেদিনীপুরের মমতা বন্দ্যোপাধ্যায় গেছিলেন, কি কি হলো? মমতা বলেন, আমরা ব্রিগেডে একটা সভা ডেকেছি, বাংলার গর্জন। ট্রেনের বুকিং করতে গিয়েছিলাম, কিন্তু ট্রেনও দেওয়া হয়নি, মগের মুলুক নাকি। আমার কাছে দুঃখের খবর, কাল প্রদীপরা আমায় বলছিল যে খড়গপুরে অনেক রেল কলোনি আছে, একসময় ওটা রেলেই নব্বই শতাংশ ছিল। নির্বাচনের আগে ওখানকার আটটি ওয়ার্ডে জলের সংযোগ কেটে দেওয়া হয়, বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়া হয়, ধমকানি দেওয়া হয়, বলা হয় যে বিজেপিকে ভোট না দিলে এলাকা থেকে সরিয়ে দেব। আমি এবার চ্যালেঞ্জ করে গেলাম, একটা বাড়ির জলের সংযোগ কাটে অথবা বাড়ির বিদ্যুতের সংযোগ কাটলে, একটা বাড়ির লোককে উচ্ছেদ করলে, মনে রাখবেন আমরা কেউ ঘাসে মুখ দিয়ে চলি না, আমরা ঘাসকে রক্ষা করি। পাশাপাশি রাজ্য বাজেটে বেতন বৃদ্ধির কথা ঘোষণা করা হয়েছিল, সেই কথা রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার বর্ধিত বেতন হাতে পেতে চলেছেন সিভিক ভলেন্টিয়াররা। তাদের বোনাস বৃদ্ধির বিষয়টি আগেই হয়েছিল, এবার হাতে পেতে চলেছেন তারা বর্ধিত বেতন। সিভিক ভলেন্টিয়ারদের দুটো বিষয় যে বাড়তে চলেছে সেটা আগেই ঘোষণা করা হয়েছিল। বোনাস বৃদ্ধির ঘোষণা হয়েছিল দু হাজার চব্বিশ সালের শুরুতে, আর বেতন বৃদ্ধির কথা রাজ্য বাজেটে ঘোষণা করেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এদিকে সিভিক ভলেন্টিয়ারদের আর্থিক উন্নতিতে যেভাবে রাজ্য সরকার এগিয়ে এসেছে তাতে খুশি তারা। মন্ত্রিসভার বৈঠকে তাদের স্থায়ী চাকরির বিষয়েও প্রস্তাব করা হয়েছিল। সরকারি চাকরিদের সংরক্ষণ থেকে শুরু করে অবসরের পর এককালীন টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। এবার এপ্রিল মাস থেকে বর্ধিত বেতন পাবেন সিভিক ভলেন্টিয়াররা, তা নিয়ে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এই খবর প্রকাশ্যে আসতেই খুশির হাওয়া বইতে শুরু করেছে, কারণ এপ্রিল মাসেই বাংলা নববর্ষ, তখন হাতে টাকা দরকার হয় কেনাকাটার জন্য, সেটা সম্ভব হবে। অন্যদিকে এই বেতন বৃদ্ধির খাতে রাজ্য সরকার বরাদ্দ করেছিল একশো আশি কোটি টাকা, তাই এবার সরাসরি ফল পেতে চলেছেন সিভিক ভলেন্টিয়াররা। ইতিমধ্যেই অর্থমন্ত্রী ঘোষণা করেছেন পুলিশের কুড়ি শতাংশ চাকরি সংরক্ষিত থাকবে সিভিক ভলেন্টিয়ারদের জন্য। এটা হলে জীবনে আমূল পরিবর্তন আসবে সিভিক ভলেন্টিয়ারদের, কারণ এটাই এতদিন দশ শতাংশ ছিল। সোমবার নবান্নের পক্ষ থেকে বেতন বৃদ্ধির বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেখানে উল্লেখ করা হয়েছে এতদিন ধরে সিভিক ভলেন্টিয়াররা যা বেতন পেয়েছেন তার চেয়ে এক হাজার টাকা করে বেশি পাবেন মার্চ থেকে, অর্থাৎ এপ্রিল মাসে বর্ধিত বেতন হাতে আসবে তাদের। দেখব পরের খবর। হাইকোর্টের নির্দেশ সত্ত্বেও শেখ শাহজাহানকে হেফাজতে পেল না সিবিআই। মঙ্গলবার সন্ধ্যা সাতটা পর্যন্ত অপেক্ষা করলেও সন্দেশখালীর বাঘকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থায় হাতে তুলে দেয়নি সিআইডি। তাদের যুক্তি, এই মামলায় হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে শীর্ষ আদালতে গিয়েছে রাজ্য।
ফলে সুপ্রিম কোর্ট কি রায় দেয় তার উপর ভিত্তি করেই ঠিক হবে শেখ শাহজাহান কার হেফাজতে থাকবে, সন্দেশখালী কাণ্ডে তদন্তভার থাকবে কার হাতে, তা নিয়ে দীর্ঘদিন ধরে চরম টানাপোড়েন চলছে। প্রথম থেকেই ইডির দাবি ছিল তদন্তভার দিতে হবে সিবিআইকে, কারণ রাজ্য পুলিশ তদন্ত করলে তা পক্ষপাত দুষ্ট হতে পারে বলেই বারবার আদালতে তা দাবি করা হয়। পরবর্তীতে শেখ শাহজাহানকে কে গ্রেপ্তার করবে তা নিয়েও দ্বন্দ্ব তৈরি হয়। শেষে আদালতের নির্দেশে সন্দেশখালীর বাঘকে গ্রেপ্তার করে পুলিশ। বর্তমানে সিআইডি হেফাজতে রয়েছেন তিনি। এই পরিস্থিতিতে মঙ্গলবার কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি সন্দেশখালী মামলার তদন্তভার তুলে দেন সিবিআই এর হাতে। যাব পরের খবরে। রেশন দুর্নীতি মামলায় শঙ্কর আঢ্যর বিরুদ্ধে চার্জশিট পেশ ইডির। আশি পাতার এই চার্জশিটে নাম রয়েছে বাইশ জনের সাক্ষীর। সেখানে শঙ্কর আঢ্যর বিরুদ্ধে ভারত থেকে বাংলাদেশ ও সেখান থেকে দুবাইয়ে সাড়ে সাতশো কোটি টাকা পাচারের অভিযোগ তোলা হয়েছে, যার থেকে কমিশন পেতেন শঙ্কর আঢ্য। রেশন দুর্নীতি মামলায় মঙ্গলবার কলকাতার নগর দায়রা আদালতে চার্জশিট পেশ করল ইডি। সেখানে উল্লেখ করা হয়েছে বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যর নাম। তথা অনুযায়ী দু হাজার বারো থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত একাধিক কোম্পানির মাধ্যমে বাংলাদেশ ও দুবাইয়ে টাকা পাচার করেছেন শঙ্কর। মোট প্রায় সাড়ে সাতশো কোটি টাকা পাচার করেছে বলে দাবি ইডির, যার থেকে শূন্য দশমিক পাঁচ শতাংশ কমিশন পেতেন শঙ্কর আঢ্য। প্রসঙ্গত, শঙ্কর আঢ্যকে গ্রেপ্তারের পর তদন্ত নেমে পঁচানব্বইটি বিদেশি মুদ্রা বিনিময় সংস্থার হদিশ পাওয়া গেছে বলে জানিয়েছিল ইডি। তার মধ্যে থেকে নাকি ছটি শঙ্কর আঢ্যর পরিবারের সদস্যের নাম, বাকিগুলো বেনামে। ওগুলোর মাধ্যমে দুর্নীতির টাকা সাদা করার চেষ্টা করা হতো। পেট্রাপোল সীমান্তে রয়েছে শঙ্কর আঢ্যর মানি এক্সচেঞ্জের অফিস, যদিও বর্তমানে তা বন্ধ। চোখ রাখবো পরের খবরে। সন্দেশখালীর শাহজাহানের প্রায় তেরো কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করল ইডি। এর মধ্যে একাধিক অ্যাপার্টমেন্ট সহ সরবেড়িয়ার মাছের ভেড়ি ও জমিও রয়েছে। রয়েছে কলকাতার দুটি ব্যাংক অ্যাকাউন্টও। জানা গেছে ইডি মোট বারো কোটি আটাত্তর লক্ষ টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে। এর মধ্যে রয়েছে চোদ্দটি স্থাবর সম্পত্তি। এর মধ্যে চাষের জমি, মাছ চাষের ভেড়ি, জমিও একাধিক বাড়ি রয়েছে। এই সম্পত্তি, জমি, বাড়ি রয়েছে সরবেড়িয়া, সন্দেশখালী ও কলকাতায়। এর পাশাপাশি আর্থিক তছরূপের ঘটনায় দুটি অ্যাকাউন্টও ফ্রিজ করা হয়েছে বলে সূত্রের খবর। তদন্তের স্বার্থে শাহজাহানকে হেফাজতে পাওয়ার চেষ্টা করছে ইডি সিবিআই। আদালতের নির্দেশ সত্ত্বেও এদিন তাকে নিজেদের হেফাজতে পায়নি তারা। দেখব পরের খবর। লোকসভা নির্বাচনের আগে তৃণমূলের মেগা প্রচার আগামী দশ তারিখ ব্রিগেডের জনসভা থেকে। আর সেই জনগর্জন সভার প্রস্তুতিতে জেলায় জেলায় ঘুরছেন শীর্ষ নেতারা। সোমবার সিউড়িতে জনসভা করতে গিয়েছিলেন দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী। আর সেখানে তিনি জেলার দাপুটে নেতা অনুব্রত মণ্ডলকে নিয়ে আবেগপ্রবণ হয়ে পড়েন। বলেন, কেষ্টর সাংগঠনিক শক্তি ছিল অফুরন্ত। আমি তাকে আরও বেশি ভালো চিনি, কারণ আমি তাকে ভালোবাসি। দেখবেন সেই ভালোবাসায় আমি যেন ভেঙে না পড়ি, তাই তার কথা বলে দিয়ে গেলাম। সোমবার সিউড়ির সভা থেকে দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে সুব্রত বক্সির বক্তব্য, আগামী ভারতবর্ষকে নেতৃত্ব দেবে মমতা বন্দ্যোপাধ্যায়, তাই জনগর্জনের আওয়াজ বাংলা ছাড়িয়ে দিল্লি পৌঁছে দিতে হবে। একই সঙ্গে আগামী লোকসভা নির্বাচন নিয়ে কর্মীদের প্রতি তার বার্তা, আগামী ভারতবর্ষে দেশ পরিচালনা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। একশো দিনের কাজের বদলে তিনশো পঁয়ষট্টি দিনের কাজকে আইন করে স্বীকৃতি দেবেন। পরের খবর, অভিজিৎ রকবাজ দুই নম্বরই। প্রাক্তন বিচারপতিকে পাল্টা বাউন্সার তৃণমূলে। সাংবাদিক সম্মেলন করে তার আইনি শিক্ষা নিয়েও প্রশ্ন তুলল রাজ্যের শাসক দল। এমনকি তাকে পাল্টা চ্যালেঞ্জও ছোড়া হয়েছে। সাংবাদিক সম্মেলনের শুরুতেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের স্বচ্ছ ভাবমূর্তিকে নিশানা করেন তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক kunal Ghosh. তার অভিযোগ, দুর্নীতির সঙ্গে আপোষ করেছেন প্রাক্তন বিচারপতি, উদ্দেশ্য প্রণোদিতভাবে রায় দিতেন, নিজের রায়কে হাতিয়ার করে বিজেপিতে যোগ দিচ্ছেন। এরপরই তার বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ তোলেন kunal Ghosh. নিজে সাংবাদিক সম্মেলনে অভিজিৎ দাবি করেন, কিভাবে বিচার করতে হয় তা তিনি দেখিয়ে দিয়েছেন। এবার বাকি বিচারকরা ঠিক করবেন তাকে রোল মডেল করবেন নাকি অন্য পথে চলবেন। তার এই মন্তব্যের পাল্টা কুণালের দাবি, নিজের ইমেজ বিল্ডিং করতে অন্য বিচারকদের অপমান করছেন অভিজিৎ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।